আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো এখানে কিছু মাছ আছে, যে মাছগুলো কি কি মাছ দিয়ে গেছে, আর এই মাছগুলো আমি এখন কাটবো, ঠিক আছে? তো ভাবলাম যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এখানে কি কি মাছ আছে সেটাও তোমাদেরকে দেখাবো। I high, মাছ কাটতে যেয়ে কিন্তু আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো, আর বিশেষ করে কই মাছ কাটতে গেলে বেশি সময় লাগে। হ্যাঁ, এই দেখো, ও এ মনে আছে দৌড়াচ্ছে, তাই না? দৌড়াবেই তো, কারণ ওর কাজই তো দৌড়ানো, আর আমি তো ধরতে পারতেছি না। সেদিনকারে কিন্তু এই এই সাইজের কই মাছ এখন ছোট, কিন্তু সেদিনকার কই মাছগুলো ছিল অনেক বড়। এর ভিতরে মনে হয় শিঙি মাছ আছে, আমি তোমাদের দেখাই। এই দেখো, এর ভিতরে কিন্তু শিঙি মাছ আছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এই দেখো। তো এখন আমি এই মাছগুলোই কাটবো, চলো। এই নে বটি নে।
আমি কাটবো?
হ্যাঁ কাট কাট, দেখি কেমন পারিস।
আমি তো কাটতে পারি না, আমি তো সাদর বাদরে যাই, আমার কিন্তু করে দিলাম সাদর বাদর
ওর নাম হচ্ছে মরিয়াম। তোর নাম মরিয়াম তো নাকি অন্য কিছু?
অন্য।
আর ওর নাম হচ্ছে আরিফা। নে,
দেন মাছ, দেন মাছ।
মাছ কাটার লোক চলে আসছে, মাছ কাটতেছে। নে,
না এখানে দেবো না, এখানে দেবো।
এর মধ্যে মনে হয় শিং আছে, দেখিস আবার যেন কাটাকুটি দেয় না। তাড়াতাড়ি কাট,
মাইনে নি শোন,
মাছ মারতেছে। এই মিষ্টি, এ মরছে নে।
একটাই কিন্তু কাটছে।
ও তো ছাই দিয়ে মনে হয় গোসল করাচ্ছিস।
এই জন্য এক এক
আ এইরকম ভাবে শুয়ে পড়তেছে মনে হচ্ছে। মরিয়ম কিন্তু
তো এরপর আমাদের মাছ কাটা হয়ে গেছে।
দে এই দে,
তো মাছ সম্পূর্ণ মরিয়ম কাটেনি, ও ছোট, ও পারে না, ও প্রথমে একটু দেখাচ্ছিল।
দেখ কাজ করতেছে।
তো এগুলো আমি সব কেটে নিয়েছি।
এবার তুই এনে গোসল করবি রেখা?
এবার কাটার পর আমি মাছগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি।
করে দিলাম।
আর এটা লবণ দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এটা পরে ফ্রিজে রাখার পরে ওইভাবে আর ধোয়া যায় না। এর জন্য আমি লবণ দিয়ে আগে থেকেই ভালো করে ধুয়ে নিচ্ছিলাম।
বন্ধুরা দেখেন আমরা এখন মালবেরি ছিঁড়ছি। এই যে সামনের পিঠে আনা যায় না।
খা, এবার খা। মিষ্টি
টক।
হয় মাছ, দেশি কই মাছ, দেশি কই মাছ, দেশি শোলটা কি, ঠিক আছে।
আর এরপর বিকালবেলা এই দেখো আকাশে মেঘ উঠতেছে, তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছ। আর তারপর এরকম বাতাস হচ্ছিল, মানে ঝড় ছেড়ে দিচ্ছিল, বৃষ্টি হচ্ছে বিকালবেলার দিকে। তো এই বৃষ্টি যেহেতু হচ্ছে তখন তো একটু মনে চাবে ভাজা পোড়া খেতে, আর সঙ্গে যদি হয় একটু দুধ চা। তো আমি তার জন্য দুধ গরম করে নিচ্ছি। আর এপাশে আমি একটা ডিম পোচ করে নিচ্ছি নিজে খাওয়ার জন্য। তো এদিকে আমার দুধ তো পুরোই উতলাই গেছে, পড়ে যাচ্ছিল। আর দুধ চা তৈরি করার জন্য কিন্তু চা পাতি সবসময়ের জন্য একটু বেশি দেওয়া লাগে। তো আমি দুই চা চামচ চা পাতি দিয়ে দিলাম, আর তার ভিতর দিয়ে দিছি একটা এলাচ। এলাচ ছাড়া আর কোনো মশলা যদি দুধ চার ভিতর দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে আমি ভাজা পোড়ার জন্য তৈরি করব আলু ভাজা, যেটা আমরা ফ্রেঞ্চ ফ্রাই বলে চিনি। তো আর এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিছি। আর এটার ভিতরে আমি দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, আর এটা দিয়ে ভালো করে মাখিয়ে এরপর আমি তেলে ভেজে নেব। আর এদিকে দেখেন আমার দুধ চাটা অনেক ঘন হয়ে গেছে। আর আপনারা চিনি অপশনাল, অনেকে আছে চিনি খেতে পছন্দ করে না। আর এদিকে দেখেন আমার আলু ভাজাগুলো কত সুন্দর হয়েছে, পুরো একদম রেস্টুরেন্টের মতো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর দুধ চায়ের সঙ্গে তো একটু বাকরখানি না হলে একদমই নয়। তো এটাই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।